কেউ সুপারিশ করতেছে না কিয়ামতের মাঠে। হায় হায়, আমি আজকে কি করলাম, দুনিয়াতে গুনাহ করে যে আসলাম, আমি গুনাহ করে আসার কারণে আজকে আমি দুনিয়াতে সম্পদ রেখে আসছি, আজকে এই সম্পদ কোনো কাজে আসলো না, কোনো পয়গাম্বর আমার জন্য সুপারিশ করছে না, কোনো আপনজন আমার জন্য সুপারিশ করছে না। এই ভেবে ভেবে আপনজনগুলো যারা ছিল কবর কিয়ামতের মাঠে আমি আপনি ব্যাকুল হয়ে যাব, আজকে কি হবে আমার, কি হবে আমার, আজকের এই দিনে কে একটু সুপারিশ করবে। যখন মানুষগুলো একবারে আশা ছেড়ে দেবে, তখন হঠাৎ করে এক দিক থেকে আওয়াজ আসবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। উম্মতের কানে যখন এই আওয়াজটা আসবে, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে যখন কেউ একজন কান্না করছে, সবাই এই দিশেহারা মাঠের ভিতরে হায় হায়, কোনো পয়গাম্বর তো আমার সুপারিশ করলো না, আমার কোনো আপনজন তো আমার সুপারিশ করলো না, কে আছে? উম্মতি উম্মতি বলে কান্না করছে। সবাই দৌড়িয়ে যাবে, দৌড়িয়ে গিয়ে দেখবে সেজদায় পরে আমার নবী কান্না করছে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। মালিক মাওলা, আমার এই উম্মতগুলো, আমার এই উম্মতগুলোকে নাজাত করে দাও। কিয়ামতের মাঠে যখন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, একমাত্র আমার আপনার নবী আমার জন্য আপনার জন্য আল্লাহর কাছে সেজদা দিয়ে বলবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। মালিক আল্লাহ, আমার উম্মতদেরকে নাজাতের ব্যবস্থা করে দাও, আমার উম্মতদেরকে নাজাতের ব্যবস্থা করে দাও। মিজানের পাল্লা যখন আমি আপনি আটকিয়ে যাব, হায় হায় আমার মায়ার নবী তখন পাগলের মতো ছুটে যাবে, গিয়ে দেখবে আমার গুনার পাল্লা ওজন হয়ে গিয়েছে, আমার নেকের পাল্লা পাতলা হয়ে গিয়েছে, আমি জাহান্নামে সাব্যস্ত হয়ে যাচ্ছি, আমি এখনই জাহান্নামে চলে যাব। আমার নবী তার জুব্বা মোবারকে হাত ঢুকিয়ে দিয়ে একটা কাগজ আমাদের সেই গুনার আমল নামায়, নেকির আমল নামায় ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার সাথে সাথে সেই নেকের আমলটা ভারী হয়ে যাবে। জানা গেল এটা কি?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শুহাদা কারবালা।
জানতে চাই এই টুকরোতে কি ছিল? আমার নবী বলেন, উম্মত, ওই যে মৌলভী পাড়ার জমিনে শুহাদায়ে কারবালাতে বসে বসে তোমরা আমার সাথে দুরূদ শরীফ পড়েছিলে, এই দুরূদ শরীফের হাদিয়া আজকে তোমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিয়েছে। এজন্য বলি, আমরা যারা দুরূদ শরীফ পড়তে কিপটামি করি, আমরা সবচেয়ে হতভাগা কেন জানেন? আল্লাহ বলছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আমার নবীর উপরে তাজিমের সহিত সম্মানের সহিত দুরূদ শরীফ পড়ো। কি যে সহিত? সম্মানের সহিত, তাজিমের সহিত দুরূদ শরীফ।
পড়ো। এখন আমার এই পৃথিবীর জমিনের মানুষগুলো বলল, ইয়া আল্লাহ, আমরা নবীর উপরে দুরূদ শরীফ পড়তে পারবো না। আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ, দুনিয়ার মানুষগুলো যদি দুরূদ শরীফ পড়া বন্ধ করে দেয়, দুনিয়ার কেউ যদি আমার নবীর উপরে দুরূদ শরীফ না পড়ে, আমার নবীর কি হবে? আল্লাহ বলছে, উম্মত একবার, আল্লাহ বলছে, বান্দা একবার তাকিয়ে দেখো, আমি শেষবারে বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার তারাই আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়বে। যদি কেউ দুরূদ শরীফ দুনিয়ার সমগ্র মানুষ যদি বন্ধ করে দেয় তাহলে কি হবে? আমার আল্লাহ বলে, বান্দা তুমি কি দেখো নাই, মুমিনদের আগে আমি বলেছি ইন্নাল্লাহ ওয়া মালাইকা, আমার ফেরেশতারা, অগণিত ফেরেশতারা আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়তে থাকবে। আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ আপনি বলেছেন কিয়ামত যখন কায়েম হয়ে যাবে তখন ফেরেশতারা ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না, এই দুনিয়ার জমিনে কেউ থাকবে না, ফেরেশতা থাকবে না, তখন কি হবে? আল্লাহ বলেন, বোকা, একটু তাকাইয়া দেখো, আমি তার আগে বলেছিলাম ইন্নাল্লাহ, এই পৃথিবীর কেউ যদি দুরূদ শরীফ না পড়ে আমি আল্লাহ সর্বদা আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়তে থাকবো। এজন্য শায়ের বলেন, নবী।